অ্যাডমিশনটা না আসলে সবার জন্য না, ঠিক আছে? তোমরা যারা অ্যাডমিশন টেস্ট প্রিপারেশন নাও, এই অ্যাডমিশনে সবাই কিন্তু চান্স পাও না। বেশিরভাগ মেজরিটি যারা স্টুডেন্ট আছো, 90%-এর থেকেও বেশি স্টুডেন্ট আছো যারা আসলে চান্স পাবা না। এটার পিছনে একটাই কারণ থাকে, সেটা কি জানো? এটাকে বলা হয় প্রিজাম্পশন করার অ্যাবিলিটি বা হচ্ছে অনুমান করার হচ্ছে দক্ষতাটা। তো দেখো, আমরা যারা এই যে পৃথিবীতে আছি বা আমরা যারা এই দুনিয়াতে আছি, এই দুনিয়াতে থাকা অবস্থায় আমরা কিন্তু আসলে আমাদের মৃত্যুর পর কি সিচুয়েশনটা হবে এটা যদি আগে আমরা দেখতে পাইতাম বা আমরা যদি আসলে আমাদের চোখের সামনে জিনিসটা থাকতো, তাইলে কিন্তু দেখা যাইতো যে এত খারাপ মানুষ পৃথিবীতে এক্সিস্ট করতো না, ঠিক আছে? তো অ্যাডমিশন সময়টাতেও সেম একই টাইপের ফিলোসফিক্যাল ঘটনাটা ঘটে। তোমরা যদি বুঝতে পারতা যে আসলে অ্যাডমিশনে যখন চান্স হয় না বা যখন তুমি চান্স পাবা না, তারপরে সিচুয়েশনটা তোমার সাথে আসলে কেমন হবে, এইটা যদি তুমি আগেই দেখতে পাইতা, তাইলে না তুমি আসলে পড়াশোনাটা খুব ভালোভাবে করতা, ঠিক আছে? তো এই যে বললাম প্রিজাম্পশন করার বিষয়, তো এই প্রিজাম্পশনটা এক একটা লেভেল অনুসারে এক একটা ব্যক্তির ক্ষেত্রে মানে আলাদা আলাদা ভাবে এটা ভ্যারি করে। বিষয়টা কেমন দেখো, যে অ্যাডমিশন লেভেলে যারা তোমরা আছো, প্রায় তোমাদের সবার বয়স একটা সার্টেন লেভেল, একটা কাছাকাছি একটা নিশ্চিত লেভেলে থাকে যে এই বয়স থেকে এই বয়স, দেখা গেল যে তোমাদের 21 বছর, 20 বছর, 22 বছর, এই টাইপের বয়সগুলাই তোমাদের সবাই অ্যাডমিশন টেস্টের মধ্যে তোমরা বিলং করো বা অ্যাডমিশন টেস্টের সময় সবার এই টাইপের বয়স থাকে। তো কি হয় যে একজনের 20 বছর, একজনের 21 বা একজনের 22, তো এই যে একটা বয়স আছে, এটাকে হচ্ছে সাইকোলজির ভাষায় বলা হয় যে একটা মানুষের মানসিক বয়স তার অ্যাকচুয়াল বয়সের থেকে অনেক কম অথবা অনেক বেশি হইতে পারে। তো এই যে প্রিজাম্পশন করার ক্ষমতা বা অনুমান করার ক্ষমতাটা তাদেরই বেশি হয় যাদের আসলে মানসিক বয়সটা একটু বেশি থাকে। মানসিক বয়সটা বলতে কি বোঝায়, যে ধরো তোমার বয়স 20, বাট তুমি 24-25 বছরের একটা মানুষের মতো করে চিন্তা করতে পারতেছো। তো এই যে 24 বছর বা 25 বছর বা 26 বছরের মানুষ যে লেভেলের চিন্তাটা করতে পারবে, সেটাকে বলা হবে কি, অবভিয়াসলি ম্যাচিউর লেভেলের চিন্তা ভাবনা। তো ওই ম্যাচিউর লেভেলের চিন্তা ভাবনাটা যখন তোমার মধ্যে আসবে, তখন কিন্তু তোমাদের আসলে এই যে প্রিজাম্পশন করার ক্ষমতা বা একটা ভালো করার চাহিদা বা অ্যাডমিশনে তোমার চান্স না পাইলে কি হবে, তোমার ফ্যামিলির একটা ইস্যু থাকবে যে তুমি চান্স না পাইলে তোমার ফ্যামিলি তোমার উপর ডিপেন্ডেন্ট, বা তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে তোমার একটা নিজের অস্তিত্ব ভালোভাবে টিকায় রাখার বিষয় আছে। তো এই বিষয়গুলো না তোমরা আগে অনুধাবন করতে পারবা, ঠিক আছে? তো এই জন্য এই জিনিসটাকে সবসময় মাথায় রাখবা যে চান্স আসলে যদি আমি না পাই বা যদি আমার চান্স না হয় তাইলে আমার আসলে কি হবে, এই চিন্তাটা যখন মাথায় নিয়ে আসবা না, তখন দেখবা তোমার পড়াশোনার গতি। তারপরে অনেকেই বলো আমাকে যে ভাইয়া আমার পড়াশোনা করতে ভালো লাগে না, বা আমি আসলে মন মতো কাজ করতে পারতেছি না, পড়তে পারতেছি না, এই বিষয়গুলো না তোমাদের সাথে আর ঘটবে না, ঠিক আছে? আমি আমার একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। যখন আমি যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম, আমি আসলে এই সবগুলা সিচুয়েশনের মধ্যে দিয়ে চলে গেছি। যখন আমি ফার্স্ট টাইমার ছিলাম, বেশিরভাগ ফার্স্ট টাইমারই এরকম থাকে, আবার অনেকে থাকে না যে চান্স না পাইলে আসলে তেমন কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? আসলেই কোনো ক্ষতি হয় না, বাট তোমার যদি অ্যাকচুয়ালি অ্যাবিলিটি থাকে তখন তোমার খারাপ লাগবে যে ধরো তুমি চান্স পাওয়ার মতো যোগ্য আছো বা তোমার লেভেলেরই কেউ অনেক ভালো জায়গায় চান্স পেয়ে গেছে, তখন না খুব খারাপ লাগবে। বা তখন আসলে মানে সিচুয়েশনটা তুমি একা একা কল্পনা করো। ধরো তুমি পড়ার টেবিলে বসে আছো, ভিডিওটা দেখতেছো, তুমি কল্পনা করো যে তুমি চান্স পাও নাই, তোমার সাথেই যে তোমার পাশে বসে ক্লাস করে বা একই সাথে কোচিং এ যাও, একই সাথে বড় হইছো, একই সাথে ইন্টারমিডিয়েট এসএসসি করছো, সে দেখো ঢাবিতে, রাবিতে, চবিতে কোথাও একটা ভালো জায়গায় চান্স পেয়ে গেছে, তুমি আসলে পাও নাই। তো এই যে বন্ধুত্ব যে এখন বিষয়টা আছে বা একই জায়গায় একসাথে ঘুরতেছো যাচ্ছ, এই বিষয়গুলো না পরবর্তীতে আর ভালো লাগবে না। এগুলা নিজে নিজে কল্পনা করো, নিজেকে ওই পজিশনে নিয়ে যাও যে তুমি আসলে চান্স পাও নাই বা তোমার আসলে চান্স হয়নি আর তোমার বন্ধুর বেস্ট ফ্রেন্ডের চান্স হয়েছে, তাইলেই বুঝতে পারবা যে সিচুয়েশনটা কেমন হইতে পারে। তো ওই যে প্রথমে আমি বললাম না যে পৃথিবীতে আসলে খারাপ মানুষ বা মানুষ খারাপ কাজ কেন করে, কারণ তার মৃত্যুর পরে তার কি হবে সেটা সে আগে বুঝতে পারে না, বা তার প্রিজাম্পশন করার বা তার আসলে অনুমান করার অ্যাবিলিটিটা কম, ঠিক আছে? তো এই জন্য তোমরা এই জিনিসটাকে যখন অনুধাবন করে পড়তে বসবা প্রতিদিন, তখন দেখবা পড়াশোনার গতিও বাড়ছে, চান্স পাওয়ার সম্ভাবনাও বাড়ছে এবং তুমি আলটিমেটলি ভালো জায়গায় চান্স পেয়ে যাবা, ঠিক আছে? আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়েও যদি বলতে চাই যে যখন আমি চান্স পাইলাম না, ঠিক আছে, বিশ্বাস করবা কিনা, মানে আমার পুরা ফ্যামিলি মেম্বার্স যারা আছে বেশিরভাগই আসলে মানে এমন তোমার সামনাসামনি তোমাকে কেউই কিছু বলবে না, ঠিক আছে? যখন তুমি তাদের সাথে থাকছো বা তাদের সাথে কথা বলছো কিছুই বলবে না, কিন্তু তোমার কাছেই একটা বিষয় মনে হবে যে আসলে তোমাকে আসলে ওই গুরুত্ব চোখে আসলে দেখতেছে না মানুষজন, ঠিক আছে? ফ্রেন্ড সার্কেল বলো, তোমার যদি কোনো মানে কোনো ভালো ফ্রেন্ড থাকে বা কারোর সাথে যদি তুমি কানেক্টেড থাকো খুব বেশি, তারা তোমাকে ওই প্রায়োরিটিটা দিচ্ছে না, ঠিক আছে? এগুলা না অনেক কষ্ট লাগবে, মানে এগুলা আসলে খুবই কষ্টের একটা সিচুয়েশন তৈরি হয়, ওকে? তো এজন্য আমি তোমাদেরকে বলবো যে এই জিনিসটা অনুমান করে বা এই জিনিসটা আগে থেকেই অনুধাবন করে যদি তোমরা পড়তে পারো, তাইলে কিন্তু তোমাদের আসলে চান্স পাওয়ার অ্যাবিলিটিটা বাড়বে, ওকে? মানে এই জিনিসগুলো না একটা আর একটার সাথে আসলে মানে কানেক্টেড, ঠিক আছে, ব্যস্তানুপাতিক টাইপের। ওকে, যে তুমি যদি ভালো করে পড়াশোনা করো চান্স পাওয়ার সম্ভাবনা তোমার বাড়বে, বা তুমি যদি বেশি পরিশ্রম করতে পারো তোমার আরো ভালো করার চান্স বাড়বে। ওকে, তো এই জন্য আসলে এই অ্যাডমিশন সময়ে যদি মনে হয় যে কালকে পড়বো বা একদিন পর পড়বো, তাইলে ওইগুলা না করে আসলে রেগুলার পড়াশোনাটা কইরো। ওকে, নাইলে দেখবা যে আমি যে কথাগুলো বললাম এগুলা তোমার সাথেই মানে ঘটে যাবে, মানে একদমই ঘটে যাবে, বাঁচতে পারবা না, এই জায়গাগুলা থেকে বাঁচতে পারবা না। তারপরে আসলে আবার নতুন করে শুরু করে আবার হয়তো তুমি ভালো কিছু করতেও পারো, নাও করতে পারো। অনেকেই অনেকেই ছুটে চলে যায়, ভালো করতে পারে না, ঠিক আছে, বেশিরভাগই আসলে কামব্যাক করতে পারে না, বাউন্স ব্যাকটা আর কি হয় না। ওকে, যারা সেকেন্ড টাইমার বন্ধু বান্ধব আছে তাদের একটু দিকে দেখবা, তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, তাইলে বিষয়গুলাকে ভালো করে অনুধাবন করতে পারবা এবং পড়াশোনার চাহিদাটাও তোমাদের বাড়বে, ঠিক আছে, পড়াশোনাটা আরো ভালোভাবে আগায় নিয়ে যাইতে পারবা। তো এখনো বহুদিন সময় আছে, প্রায় 80-90 দিনের মতো তো টাইম পাবাই। এই সময়টা হিউজ সময়, এখনো একটা ফ্রেশ স্টার্ট করলেও মানে তুমি অনেক ভালো কিছু করতে পারবা, ঠিক আছে। তো সবাই আর কি এই জিনিসটা মাথায় রাখো। ওকে, ঠিক আছে।